আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আম্মু মিলে বানালাম মজাদার মুগ পাকন পিঠা। মুগ ডাল দিয়ে বানানো এই পাকন পিঠাগুলো খেতে অসম্ভব মজাদার। আপনারাও ট্রাই করে এই রেসিপিটা দেখতে পারেন। আর এটা একবার খেলে বারবার খেতে মন যাবে, এত মজাদার এই পিঠা। আর এটার জন্য ফার্স্টে আমরা কতগুলো মুগ ডাল একটু হালকা ভেজে ধুয়ে সিদ্ধতে বসিয়ে দিব। তার সাথে দেড়টার মতো আলু আর কিছু বোটের ডালও সাথে সিদ্ধ দিয়ে দিব। তারপর এটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এখানে হলুদ আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এখানে আমরা চালের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে ভালো মতো মিক্স করে নিব। তারপর চুলা থেকে নামিয়ে আমরা ভালো মতো ময়ান করে নিব। তারপর আমরা এখানে ডিম অ্যাড করে দিব। আমার এখানে 3টা ডিমের প্রয়োজন পড়েছিল। ডিমগুলো দিয়ে ভালো মতো ময়ান করে নিব। তারপরে এখানে আমরা পিঁড়িতে আর বেলুনে হলে গিয়ে ভালো মতো তেল মাখিয়ে তারপর হলো গিয়ে এগুলো অল্প অল্প করে রুটির মতো বেলে, রুটির মতো তো পাতলা হবে না, একটু মোটা মোটা রেখে তারপর ইচ্ছা মতো শেপ দিয়ে আমরা এগুলোকে ডিজাইন করব।
কি সুন্দর।
এইখানে আমি একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। এই ডিজাইনটাও করেছি, এটাও করেছি। এই যে এই কয়েকটা হয়েছে। এখন এগুলোকে আমরা ভেজে নিব। ফার্স্ট এখানে শিরা বসিয়ে দিচ্ছি। পানির মধ্যে চিনি দিয়ে ভালো মতো নেড়েচেড়ে তারপর কয়েকটা এলাচ দিয়ে দিব। এখানে পিঠাগুলো তেলে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়ামে থাকবে, আস্তে আস্তে ভেজে নিতে হবে, তাহলে না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে।
মাশাআল্লাহ, কি।
আপনাদের কাদের কাদের এই মুগ পাকন পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ডিরেক্ট শিরার মধ্যে ঢেলে দিব। তারপর শিরার মধ্যে কিছুক্ষণ রেখে তুলে নিব। এই সময় কিন্তু চুলা একদম লো মিডিয়াম আঁচে থাকবে। আমাদের মুগ পাকন পিঠাগুলো রেডি, আপনারা এখন উপভোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন, আর পেজে নতুন হলে ফলো করে যাবেন। ধন্যবাদ।